নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ঠান্ডা কিন্তু পড়ে গেছে আর বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে। প্রত্যেক দিন সকালে বেসিক কাজকর্মগুলো সেরে নিয়ে এক কাপ চায়ের সাথে দুটো বিস্কিট আর এই মেডিসিন দিয়ে আমার দিন শুরু হয়। রোজের তুলনায় একটু আলাদা করে, মানে চাটা বেশ কড়া করে বানিয়েছি। আমার বেশ ঠান্ডা লেগেছে, ভাবলাম একটু কড়া করে চা খাওয়া যাক, তাহলে দিনের শুরুয়াতটা খুব ভালোভাবে হবে। এমন শীতের সকালে গরম চায়ে এক কাপ সিপ নিলে মনে হয় এর থেকে বড় সুখ বোধহয় আর হয় না। জানেন বন্ধুরা, আমি চাটা না কোনোদিনই পছন্দ করতাম না। ইভেন কলেজে যখন পড়তাম তখনও খেতাম না, বিয়ের পরে পরেও খেতাম না। এই রিসেন্ট 2 বছর হলো চা খাওয়া ধরেছি। সেটা আমার ইচ্ছেই না অবশ্য, আমার হাজব্যান্ড জোর করে আমাকে চা খাওয়ার নেশাটা ধরিয়েছে। আমাকে বলে, চা না খেলে আবার দিনে শুরু হয় নাকি, খাও একটু চা, ভালো লাগবে। সেই থেকে একটু একটু করে চা খেতে খেতে এখন এমন নেশায় পরিণত হয়ে গেছে, মনে হয় যেন একটু চা না হলে সত্যিই সকালের শুরুটা ভালোভাবে হয় না। চা খাওয়ার পর্ব তো মিটল, এবার চলে এলাম কিচেনে জলখাবার বানানোর জন্য। আজকে জলখাবারে পরোটা আর আলুর তরকারি বানানোর অর্ডার হয়েছে। অর্ডার তো একজনই করে, সে হলো আমার ছেলে। জানি না কোথা থেকে শুনেছে, আমাকে বলল, মা পুরোপুরি ময়দার পরোটা করবে না কিন্তু। আমি বললাম যে ময়দার করবো না তো কিসের করব? বলছে ময়দা, আটা আর সুজি তিনটে মিশিয়ে করবে, দেখবে পরোটা খুব নরম হবে, খেতেও ভালো লাগবে। এখন নতুন করে একটা রান্নার চ্যানেলে বাবু সারাদিন রান্নাবান্না দেখেন। আমাকে বলে, মা আমি একদিন তোমাকে শাহি চিকেন করে খাওয়াবো। আমি বললাম, তুই কি করে জানলি শাহি চিকেন কি করে বানাতে হয়? আমাকে ডেকে একদিন দেখাচ্ছে, দেখো মা, এটা একটা নতুন চ্যানেল আমি খুঁজে পেয়েছি টিভিতে, এতে অনেক রকম রান্না দেখায় এবং বাচ্চারা যাতে করতে পারে সহজ সহজভাবে দেখায়। আমি ভাবলাম যাক ভালো হয়েছে, সারাদিন ওই মোটু পাতলু ছোটা ভীম এইসবগুলো না দেখে কাজের জিনিস দেখছে। তো ওই চ্যানেল থেকেই ও এটা দেখেছে যে আটা, ময়দা, সুজি তিনটে মিশিয়ে পরোটা বানাতে হয় কিভাবে। সেই জন্য আমাকে অর্ডার হয়েছে আজকে শুধু ময়দার পরোটা বানালে খাবো না, এই রকম করে পরোটা বানাবে। ছেলের সঙ্গে বসে আমিও একদিন ওই চ্যানেলটাই দেখছিলাম যে কী কী রান্না দেখায়। বেশ ভালোই রান্না দেখায় দেখলাম, আর খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় এরকম রান্না দেখায়, ভালোই লাগছিল। বেশ বেশ ভালো ভালো রান্না দেখায় কিন্তু চ্যানেলটায়। একদিন দেখছিলাম chilli corn, shahi paneer, chicken 65, মানে বাচ্চারা যেগুলো পারবে আর কি, সেই রকম সহজ সহজ পদ্ধতিতে কিভাবে রান্না করা যায় সেই রকম রান্না সব দেখায়। বাট সবই তো ঠিক আছে, এগুলোতে আমার বিপদ বাড়লো। এক একদিন এক একটা রান্না দেখবে আর এসে আমার কাছে অর্ডার করবে।
অবশ্য পুরোপুরি দোষ ওকেও দিতে পারি না, আমিও বানিয়ে দিই, তাই জন্যেই এসে আমার কাছে আবদার করে। আর জানেন বন্ধুরা, এতে করে কি হয়, আমারও বেশ শেখা হয়ে যায় রান্নাগুলো। আমাদের সময় তো এরকম রান্নার চ্যানেল বা ইউটিউব ছিল না, তখন বইই ভরসা ছিল। মানে রান্নার বই থেকেই ডায়েরিতে যে রান্নাগুলো ভালো লাগতো নোট ডাউন করে রাখতাম, আর এক একদিন সানডে করে আমি বানাতাম। তাতেও মা খুব রেগে যেত, কী সব বানাস বলতো এইসব, এত সময় লাগে, এত ইনগ্রেডিয়েন্টস লাগে, কী বানাস এসব। অবশ্য মায়েরও রেগে যাবার কারণ ছিল, কারণ ডায়েরি থেকে রান্না করার পর যেটা সবাইকে সার্ভ করতাম কেউ মুখে তুলতে পারতো না। হয় ঝাল বেশি নুন কম, নয় ঝাল কম নুন বেশি, তা না হলে পুড়ে গেছে। সেই কারণেই মা রেগে যেত। তাই মা বলতো, আগে ভালো করে ভাত ডাল রান্না করা শেখ, তারপর এই সমস্ত রান্না করা শিখিস। তবে এসবের মধ্যে একটা রান্না কিন্তু আমি খুব ভালো বানাতে শিখেছিলাম, কাশ্মীরি আলুর দম। ওই একটা রান্নাই আমি খুব ভালো বানাতে পারতাম, সেটা সবাই খুব পছন্দ করে খেতও। ওই রান্নাটা আবার আমি শেফ সঞ্জীব কাপুরের একটা রান্নার ভিডিও দেখে শিখেছিলাম। কিন্তু মনটা খারাপ হয়ে যেত কখন জানেন বন্ধুরা, যখন আমার শ্বশুরমশাই অত সুন্দর একটা কাশ্মীরি আলুর দমের নাম রেখে দিল আলু বড়া। কারণ ওই আলুর দমটা একদম অন্যরকম প্রসেসে বানাতে হতো। আলু পনির স্ম্যাশ করে ডো বানাতে হতো, তার ভেতরে কিছু পুরও দিতে হতো। ওই কারণেই বাবা বলতো আলু বড়া। মন খারাপ হতো, আবার হাসিও পেত। এত সুন্দর করে বানালাম, বাবা বলছে তোমার আলু বড়াটা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, একদিন ওইভাবে কাশ্মীরি আলুর দম বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। আমার ভিডিওটা দেখে আপনারাও বানিয়ে দেখতে পারেন, একদম অন্যরকম খেতে লাগবে। গল্প করতে করতে জলখাবার বানানো কমপ্লিট। এবার সবাইকে একে একে খেতে দিয়ে দেব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কিন্তু। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে।
দারুণ।